তাহলে এইখানে আপনাদের খেলাটা কত নম্বরে পাইল?
এটা আমাদের প্রথমে এক নম্বরে একবার খালি হারেছে, ওই 11 বারে মানে 10 বার জিতলাম, একবার হারেছি আমরা বেলমায়, সেটাও 10 থেকে 15 মিনিট লড়াই দেখার পরে।
এক নম্বর খেলা। হ্যাঁ, প্রায় 300-400 জন।
হ্যাঁ, এই খেলাটাই আমাদের একটা আকর্ষণ আছে। আমরা ভাবছি যদি খেলাটাকে আমরা ঠিক মতো খেলতে পারি বা ঠিক মতো যদি রাখতে পারি, তাহলে এই জয়পুর সীমান্তের আমরা শেষ দিকে, কিন্তু খেলাটাই আমাদের ওইদিকে এলাকাটাকে উজ্জ্বল করবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে প্রথম খেলায় আপনারা প্রায় চিনে নিলেন।
প্রায় চিনে নিলাম আমরা। আমরা আগেই বলেছিলাম তো আমাদের খেলা 15 মিনিটের উপরেই লড়বে।
হ্যাঁ
যদি কমিটি দাদাদের ওই পরশুরাম দাদাকে বলেছিলাম যদি ওনাদের খেলা টেকে থাকতে পারে তো ভালোই, নাহলে কিন্তু আমরা ফিনিশ করে নিয়ে যাবো।
হুম
পালিয়ার কাড়া একই রং, বুঝাচ্ছেই নাই। আমাদের কাড়া একটু ফইকে গেল আমরা, কারণ বজরটা দেখাতে পারলাম না পাবলিক।
আচ্ছা।
যেটা আমরা বলেছিলাম যে আমাদের কাড়া মানে 180 গতিবেগ আসেনি, বজরটা দিবে, সেই বজরটা কিন্তু দেখাতে পারলাম না।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে 10ই অগ্রহায়ণ আজকে একটি হাই ভোল্টেজ খেলা চলছে আজকে বানাহাটা আসরে। তো যাই হোক, মানরামা বানাহাটা আসরে আজকে সকালে ভিডিও দেখেছেন যে এক নম্বর কাড়ার আর কি ছাড়া আছে। তো এইখানে আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক এনারা আজকে কাড়া নিয়ে এসেছিলেন। তো আজকে এক নম্বর খেলা পেরে গেছে, তো এনারা আজকে জয়ী হয়েছে। এনাদের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম রামপদ মাহাতো, গ্রাম সীমাটার, পোস্ট হিজড়ি শ্যামপুর, থানা জয়পুর।
যাই হোক, কিছুক্ষণ আগে তো দেখলাম যে আপনাদের কাড়ার খেলা পেরে গেল।
হ্যাঁ, পায়রাঙ্গি।
কত নম্বরে ছিল এখানে জোরটা?
3 নম্বরে
3 নম্বর। কোন মালিকের সাথে ছিল?
পরশুরাম মাহাতো।
পরশুরাম মাহাতো। আর এক নম্বর মালিকের নামও ওটা মনে হয় পরশুরাম মাহাতো।
এক নম্বর
হ্যাঁ, 1 নম্বর মাহাতো।
হ্যাঁ,
হ্যাঁ, বারে বটে।
যাই হোক, আজকে ফলাফলটা কিরকম কি হলো?
ফলাফলটা দর্শক তো বলছে যে জয় হইল, আমি তো কাড়ার সঙ্গে এটা আছি, তো আমি তো ওটা পৌঁছিতে পারি নাই।
আচ্ছা, মানে দুটা কাড়া নিয়ে এসেছে, তাহলে একটা কাড়ার সামনে আপনি ছিলেন আর বাকি রসিকরা নিয়ে গেছিলেন।
হ্যাঁ, ছিলি নিয়ে গেছি,
যাই হোক, মানে এসে নিয়ে শুনলেন যে জয়ী হয়েছে।
জয় হয়েছে,
তো যাই হোক, জয়ী হওয়ার পরে কিরকম ঠিকই আছেন, ফুর্তি আছেন?
ফুর্তি আছি। কি বাবা, কাড়া জয় হইলে ফুর্তি থাকবে না তো কি?
আচ্ছা, ইয়ার পূর্বে কতবার লাগিয়েছে এই কাড়াটি?
এইটাই হইলো আর কি, 7 মানে 7 বার মানে পুরা জয় করলো, আটবার মানে আমি আমার আঞ্জাদে 7টা পুরা জয় করলো, মানে একবার বেলমাই খালি
মানে পরাজয় হয়নি।
মানে
বেলমা কোন টাইমটা ছিল? সেই বানেশ্বর মাহাতো যে টাইম ওই টাইমে ছিল।
ওইটাই মানে পরাজয় হয়েছে। হ্যাঁ,
3 নম্বরে ছিল। প্রাইসটা কত?
7,000।
7,000। যাই হোক, আজকে কাড়া জয়ী হয়েছে, এই কাড়াটি মনে হয় আগে অন্য লোকের নামে ছাড়াইতো না?
আমার বেটা ছিল, বড় বেটা অনাদি মাহাতো, আর আরো আগে ছাড়াতে ছিল, তখন ওরা ছোটটা ছিল মনোজ।
আচ্ছা, হ্যাঁ
তখন ইয়ার বাদে বলছে যে বাপের থেকে নিয়ে আমার ছেলেরা আমরা আগান যাচ্ছি, এটা একটু ভুল করেছে ওরা, সেই জন্য আমার নামটা দিয়ে দিলে।
হ্যাঁ, সেই হিসাবে এখন এইবারে আপনার নামে খেলা হয়।
হ্যাঁ
যাই হোক, এটি সুনাম ধন্য কাড়া বটে। আমাদের দর্শকরা যেখানেই গেলছে সেইখানেই খেলা দেখেছে। তো আজকের ফলাফলটা কতক্ষণ তো খেলেছিল?
হ্যাঁ, ও ওই রকম এখন 3 মিনিট থেকে 4 মিনিট ইয়ার বেশি।
যাই হোক, এনার কাছ থেকে দু কথা শুনলেন। তো আজকে এনাদের রসিক যিনি ছিলেন আর কি, এই কাড়ার সঙ্গে নিয়ে গেছিল কাড়াটি, ওই দাদার কাছ থেকে দু এক কথা শুনুন আপনারা। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, জোহার জয়গ্রাম, আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম চৌকিবেড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই কাড়ার সাথে তো জোড়া করতে মনে হয় আপনি এসেছিলেন, আর বলা ছিল আপনার ইউটিউবে যে মোটামুটি আমাদের কাড়া যেখানেই গেছে বিনা লাগে পালাই নেই,
হ্যাঁ আমি এসেছিলাম জোড়া করতে। না আমাদের কাড়াটা মানে গ্রামের কাড়াগুলা তো 2-3 মিনিটের বেশি টিকতেই দেয় নাই, বাইরে আমাদের কাড়াটা 15 মিনিটের উপরেই,
তারপরে মানে যদি পরাজয় হইতে হয় 15 মিনিট না লাগে পালাই।
পরাজয়টা 15 মিনিট না লাগে পালাবেকেই নাই।
হ্যাঁ
আর আজকেও সেই মৌসুমেই ছিল কাড়াটা, কিন্তু
হ্যাঁ, তো লিখবার সময় কিরকম কি বোঝাইলেন?
জামাই মানে দৌড়ে গেছে আসর পর্যন্ত।
মানে প্রত্যেক আসরে যেটা হয় সেইটাই।
প্রত্যেক আসরে যেরকম যায় তার থেকেও তেজে এবারে, তার থেকেও তেজে।
হ্যাঁ, আজকে তো মানে বালির উপরে চলতেছিল।
বালির উপরে বালিটা একটু ডিস্টার্ব হতেছিল,
হ্যাঁ, কতক্ষণ লাগার পরে কিরকম ভাবে ফলাফলটা হয়?
বালিটা একটু ডিস্টার্ব হতেছিল। কাড়াটা আমরা তো নিয়ে গেলাম, ওইখানে যাওয়ার পরে আমরা যখন কাড়াটা ছাড়িয়ে দিই, কমিটির কাড়াটা কিন্তু ওটা তো সেই পেঁড়া কাড়া ন, বুঝা বালি আর কাড়া একই রং, বুঝাছেই নাই।
হ্যাঁ,
আমাদের কাড়া একটু ফইকে গেল আমরা, কারণ বজরটা দেখাতে পারলাম না পাবলিক।
আচ্ছা,
যেটা আমরা বলেছিলাম যে আমাদের কাড়া মানে 180 গতিবেগ আসেনি, বজরটা দিবে, সেই বজরটা কিন্তু দেখাতে পারলাম না।
মানে কাড়া গেলছিল ঠিকই, হ্যাঁ,
কাড়া গেছিল ঠিকই, কিন্তু ওই মানে কাড়াটা মানে গমতেই পারলো না, বালি ওঠানো কাড়া বটে একই দেখা যায়।
যে বালি বটে না কাড়া বটে।
আর কমিটিগুলো একটু মানে ঘেরে রেখেছিল আর কি।
হ্যাঁ, তাহলে যাই হোক মোটামুটি ওই 3-4 মিনিটের মধ্যে পয়সা।
3 মিনিটেই হওয়া, 3 মিনিটেই ফয়সালা।
হ্যাঁ, তো এই কাড়াটি তো একবার বলা হয়েছিল যে ঘুরে আবার প্রাইজ রাখা হবে, কোনো কিরকম কি ব্যাপার থাকবে?
আমরা চিন্তা ভাবনা করছি ওই আমাদের চৌকিপাড়া গ্রামে বড় লিখতে খুঁজছি কাড়াটা আর কি।
হ্যাঁ, আপনাদের আসলে তো মনে হয় কিছু গুলা কাড়া আর কি আপডেট দেওয়া হয়েছিল, তার মধ্যে এটা বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে ওই পুষের একদিনের লড়াইটা। হ্যাঁ এটাও বাড়িতেও পারে।
তাহলে কিছুগুলো আপনাদের নাম পড়েছে না?
ওইগুলো পড়ে গেছে একাই, 2 নম্বরটার নাম পড়ে নাই। যদি কোনো কাড়া মালিক এই ভিডিওটা দেখে থাকেন, ছদাত কাড়া প্রায় 5000 টাকা আছে, যদি জোর করতে চায় তো যোগাযোগ করবে।
হুম,
হ্যাঁ আর একটা কাড়া বাড়িতে পারে আমাদের অদ্রপুরের,
হ্যাঁ, ওই রাজেন মাহাতো।
হ্যাঁ কি নামটা আর কি মনে আসছে না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
তাহলে যাই হোক, আজকে জয়ী হওয়ার পরে মানে আপনারা আজকে কতগুলো এসেছিলেন?
আমরা তো মোটামুটি গাড়ির সাথে 25 থেকে 30 জন, তারপরে ওই এলাকার সবাই লোক এসেছে।
হ্যাঁ, প্রায় 300-400 জন।
হ্যাঁ, এই কাড়াটাই আমাদের একটা আকর্ষণ আছে। আমরা ভাবছি যদি কাড়াটাকে আমরা ঠিক মতো খেলতে পারি বা ঠিক মতো যদি রাখতে পারি, তাহলে এই জয়পুর সীমান্তের আমরা শেষ দিকে, কিন্তু কাড়াটাই আমাদের ওইদিকে এলাকাটাকে উজ্জ্বল করবে, নামটা উঠাবে কে?
হুম হুম হ্যাঁ, মানে নামটা উঠাবে।
এক উঠেই গেছে, কিন্তু কাড়াটার বয়স তো খুব কম, 4 দাঁত
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে চাই না,
এখন বর্তমানে, 4 দাঁত।
তার মধ্যে মনে হয় 11-12 বার খেলেছে, সাতবার জয়ী,
তার 11 বার 7 বার জয়ী। মানে গায়ের গুলো ধরলাম না, গায়ে হারান সেগুলো ধরলাম না, বাইরে 7 বার জয়ী,
বাদেই আছে।
বাইরে সাতবার।
বাইরে 7 বার জয়ী, গায়ের গুলো ধরলাম না। একবার খালি হারেছে ওই 11 বারে, মানে 10 বার জিতলাম, একবার হারেছি আমরা বেলমায়, সেটাও 10 থেকে 15 মিনিট লড়াই দেখার পরে।
হ্যাঁ, সেই মানে হাফাড়াফাড়ি হয়নি
হাফাড়ি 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 লড়াই, একদম কি বলবো আর ওটা
আজকে। মানে অবশ্যই জয়ী হওয়ার পর সবগুলাই খুশি আছে।
সব গুলাই খুশি আছে।
হ্যাঁ, কমিটির উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
কমিটি দাদাদেরকে বলবো পরিচালনা মেলাটা খুবই ভালোই করেছে আর কি।
হুম,
হ্যাঁ, যদি বালিটা পরের বছর থেকে চেঞ্জ করে নিয়ে যদি অল্প খেতে করতে পারে আরো ভালো হবে মেলাটা।
আচ্ছা, তাহলে এইখানে আপনাদের খেলাটা কত নম্বরে পাইলো?
এটা আমাদের প্রথমেই 1 নম্বরে, 3 নম্বর খেলার মানে প্রথমেই খেলা,
1 নম্বর খেলা, 1 নম্বর মানে খেলা, 3 নম্বর জোড়া।
3 নম্বর জোড়া
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম খেলায় আপনারা প্রায় চিনে নিলেন।
প্রায় চিনে নিলাম আমরা। আমরা আগেই বলেছিলাম তো আমাদের কাড়া 15 মিনিটের উপরেই লড়বে।
হ্যাঁ,
যদি কমিটি দাদাদের ওই পরশুরাম দাদাকে বলেছিলাম যদি ওনাদের কাড়া টেকে থাকতে পারে তো ভালোই, নাহলে কিন্তু আমরা ফিনিশ করে নিয়ে যাবো, আগেই বলা ছিল।
হুম, যাই হোক, সেই জিনিসটা আজকে মানে মিললো আর কি।
মিলল।
তো চলুন আর বেশি ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনাদের যে কাড়াটি জয় হয়েছে সেই কাড়াটি কিরকম এখনো কিরকম মৌসুমে আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।